মিমো কেমন লাগছে?
কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো আজকে আবহাওয়া মোটামুটি মিক্স, অর্থাৎ মেঘলা আবার রোদ উঠছে। তো মাঝে মধ্যে রোদ আর মেঘের যে খেলা সেটা চলছে। তবে বৃষ্টি হওয়ার চান্স সেরকম আছে বলে মনে হয় না। হ্যাঁ, যদিও গতকাল গতকাল রাতে একটু বৃষ্টি হয়েছিল সামান্য হালকা। তো এই যে মিমোসোনাকে দেখতে পাচ্ছেন, মিমোসোনার আজকে স্কুল নেই। গতকাল বলেছিলাম যে আজকে গুড ফ্রাইডে, তো যার কারণে মিমোসোনার স্কুল বন্ধ। তো মিমোসোনা সকাল থেকে উঠে যেহেতু স্কুল নেই, তো যার কারণে কি করবে বুঝতে পারছে না। অনেকক্ষণ ধরে মোবাইল দেখেছিল, তো মোবাইল দেখার পরে এখন এই ঘ্যান ঘ্যান করছে এক ধরনের। তো তার তো কোনো কিছুতেই কোনো শান্তি নেই। মিমো সবাইকে হাই করে দাও।
হাই।
হাই
হাই।
বলো, সবাই কেমন আছো?
বালাজি।
আরে আমি তুমি জিজ্ঞেস করবে না, তুমি জিজ্ঞেস করবে সবাই কেমন আছো বলো, জিজ্ঞেস করো।
বালাজি।
সে একই কথাই বলছে। তো যাই হোক, মিমোসোনা এটাই শিখেছে যে কেমন আছো এটা জিজ্ঞেস করলে ভালো আছি এটা বলতে হয়। তো চলুন তাহলে বাজারে যাওয়া যাক। তো এই যে দাড়ি কাটলাম বাজারে এসে প্রথমে, আর এখন সবজি নিচ্ছি।
নিয়ে আসবে কালকে পেঁপে নিয়ে আসবে। হ্যাঁ, কুড়ি টাকা দিলে বলে পঁচিশ টাকা বিক্রি করা যায়। এই
দেড় কিলো মাপেন, দেড় কিলো,
ছোটো ছোটো মাল।
দেড় কিলো। হ্যাঁ,
পটল তোমার দুশো দশ টাকা।
দুইশো দশ, দুইশো হয়েছে, দুইশোর বেশি হয়েছে, দুইশো দেন, দুইশো। তো মিমোসোনার পিডিয়াশিওর, তো পিডিয়াশিওর শেষ হয়ে গেছে, গতকালকেই শেষ হয়েছে। তো সেটা এখন নিতে হবে। পিডিয়াশিওর আবার চকলেট ফ্লেভার লাগবে, চকলেট ফ্লেভার ছাড়া মিমোসোনা খাই না। তো দেখা যাক এখানে চকলেট ফ্লেভার পাওয়া যায় কিনা, আর যদি পাওয়া না যায় তাহলে অন্য দোকানে দেখতে হবে। তো এই যে এই দোকানটাতে আসলাম, তো দোকানদার বললো যে দেখছি পাওয়া যায় কিনা, বা অর্থাৎ আছে কিনা। তো যেটা আশঙ্কা করেছিলাম সেটাই হলো, পিডিয়াশিওর চকলেট ফ্লেভার নেই। যেটা আছে সেটা হচ্ছে ভ্যানিলা, ভ্যানিলা ফ্লেভার। ভ্যানিলা ফ্লেভারটা মিমোসোনা খাই না। তো এই যে পিডিয়াশিওর, এটা চকলেট, প্রিমিয়াম চকলেট, তো এখানে পেলাম। তো কয়েকটা দোকান ঘোরার পরে তারপর পেলাম। তো এটার দাম পড়লো ছয়শো কুড়ি, এটা চারশো গ্রামের না, চারশো গ্রাম। তো এখান থেকে বাদ বাকি মুদিখানা বাজার যেগুলো নেওয়ার সেগুলো নিচ্ছি। আরেকটা হচ্ছে তোমার ইয়ে ধূপকাঠি বান্ডিল। তো আমার বাইকে তেল ফুরিয়ে গেছিলো, সত্যি তেল কিন্তু আমাকে এখান থেকে নিতে হলো। তো তেল সাধারণত ফুরায় না, তো আজকে ফুরিয়ে গেছে, কোনো না কোনো কারণে ফুরিয়ে গেছে, যার কারণে নিলাম।
এখন বাটি তোলাবো না।
মেমো শোনা, মেমো চলো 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 চলো।
তো যে মিমো সোনা, মিমো সোনা বাজারটা দেখছে। মিমো কি হয়েছে? হ্যাঁ, এখানে এমন কি দেখেছো যেটা দেখে তুমি এমন করছো?
আমি আমি
এমন কি আছে?
এই যে এটা কি দেখ হ্যাঁ এটা কি
এটা বিস্কুট। হুম, এই যে এটা তোমার,
মা এমন কেন? কত এনেছো?
এটা এটা এখন বাক্সের মধ্যে দিয়েছে।
ভালো হয়েছে। ও এটা পেঁচে গেছে। কত গ্রাম এটা? চারশো গ্রামই তো।
তো মিমো সোনা বিস্কুটটা নিয়ে ফ্রিজে রেখে দিয়েছে। এই মিমো, তুমি এটা কি করেছো? কি করেছো? ফ্রিজে কি রেখেছো? খোলো ফ্রিজ খোলো। এটা কি করেছো? বিস্কুট রাখে ফ্রিজে? নাও এটা নাও, বিস্কুটটা নাও, এটা নাও। হ্যাঁ নাও, বন্ধ করো। হ্যাঁ কি অবস্থা, ফ্রিজে রাখার জিনিস ওটা। এই এটা তিতা খাবে, তিতা তিতা তিতা। তো এগুলো মার সবজি, এখানে আছে টমেটো উচ্ছে আর পটল। তো এগুলো সব নিচের ফ্রিজে থাকবে, নিচের ফ্রিজ এটা নিরামিষ, তো এখানে নিচের রান্নাঘরটাও নিরামিষ রান্নাঘর, তো এখানে থাকে এটা নিচের ফ্রিজে, যেহেতু মা খাবে। তো মিমো সোনা এই যে চালের প্যাকেটটা এটা ছিঁড়েছে, এই যে এখানে ছিঁড়েছে, তো চালগুলো পড়ে যাচ্ছে ভিতরে। কোথায় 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 খাবার, কোথায় কোথায় দেখো, এটা কার, কার খাবার? এটা কার, কার? তুমি ইমোশনে দেখতে পেলেন যে বললো যে আমাকে ভাত দেওয়া হয়েছে, তো আমাকে ভাত পর্যন্ত নিয়ে আসলো, অর্থাৎ আমার যে খাবার তো সেই খাবার পর্যন্ত নিয়ে আসলো। তো আপনাদেরকে দেখাচ্ছি আজকের খাবারে কি আছে। তো যে আজকের খাবার সিম্পল, এই যে ভাত, লেবু, ডাল, এটা মসুরের ডাল, আর এখানে এই যে আলু সিদ্ধ, তারপরে যে টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা ভাজি। তো এ হলো আজকের রেসিপি। আর ওইদিকে মেঘলা আকাশ। তো আপনাদেরকে সকালবেলা বলেছিলাম যে রোদ আর মেঘের একটা খেলা চলছে, তো এখন একদম মেঘলা। তো দেখে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, তবে মনে হয় না যে বৃষ্টি নামবে। তো দেখাচ্ছি আপনাদেরকে একবার। তো এই যে দেখতে পাচ্ছেন উঠানের পরিস্থিতি, তো আকাশ মেঘলা হলে যেরকম হয়, তো এরকম একটা পরিস্থিতি। আর এখন বাজে বেলা ঠিক দুটো, তো এখন বাজে চারটে একুশ। আর এইদিকে মিমো সোনা দেখতে পাচ্ছেন রেডি, তো আমিও রেডি, আর ওইদিকে এই যে মমিতাও রেডি। তো আমরা যাচ্ছি এখন, আমাদের বেশি দূরে নয়, আমাদের এখান থেকে ওই হয়তো পাঁচ কিলোমিটার মতো হবে, বীরনগর। বীরনগরে একটা নতুন পার্ক আছে, তো পার্কের নাম শুনেছি, আমি যাইনি কখনো, তো সেখানে যাচ্ছি। তো দেখা যাক কি হয় ওখানে, আমি যেহেতু যাইনি কোনোদিন। তো চলুন তাহলে। কবি নবীন চন্দ্র সেন শিশু উদ্যান, বীরনগর পৌরসভা।
মুখটা দেখ, ভালো করে বসো, ভালো করে বসো।
বেশি আসতে হয়ে যাচ্ছে না
হুম,
মিমো সোনা? মিমো কেমন লাগছে?
কেমন লাগছে? তার তো চলছি, ঘোড়া চলছে, ঘোড়া। হ্যাঁ, তো ভেঙে যাবে।
তো মমিতা বলছে এখানে চড়বে কিনা।
এই ছেলেকে এখানে ওঠাবো, ও পারবে।
হ্যাঁ ও উঠতে পারবে, তুমি উঠতে পারবে না।
এই বড়দের না ছোটদের, যা কাল সেটা দাঁড় করে পারবে।
মিমো, মিমো কেমন লাগছে?
কেমন লাগছে? ভালো লাগছে? তুমি দোলাও দেখি। দোলনা চড়ছে, আমার কোনো ভয় নেই।
বড়রাও তো চড়ছে, কিন্তু এটা ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ একটু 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 করে তৈরি, যাতে বাচ্চারা ভয় না পায় বা একবারে পড়ে না যায়।
আচ্ছা, এটা এটা চড়বে, এটা চড়বে, নামো।
তো দেখা যাক মিমো এবার কোথায় চড়ে।
হুম, ওঠো,
মিমো এবার এটাতে উঠবে।
ওঠো, ধরে ধরো, ধরে ধরো, দুদিকে ওঠো, হ্যাঁ ধরো, আস্তে আস্তে ওঠো,
ওঠো, হ্যাঁ ওঠো, ওঠো,
ওঠো, ওঠো, ওঠো, ওঠো।
পড়বে না, ওঠো।
হুম,
মিমো ভয় পাচ্ছে, ওঠো, হ্যাঁ ওঠো ওঠো, ভয় পেলে হবে না, ওঠো, আরও অনেক উপরে উঠতে হবে।
ভয় পেলে হবে না, ওঠো, ওঠো। হ্যাঁ, এবার যাও, হেঁটে যাও, হাঁটো, আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে
হুম হ্যাঁ ও তো অসুবিধা নেই, যাও যাও, হেঁটে হেঁটে যাও, যাও
যাও, যাও, আমি আছি, যাও, আস্তে আস্তে যাও।
যাও,
একটু পার করে দে তো,
এই যে এই যে যাও, এরকম করে যাও।
একটু পার করে দে তো,
তারপর তাহলে এইদিকে নামিয়ে দেবো।
এখানে নামো,
হ্যাঁ ওটা দিয়ে নেবো, স্লিপ স্লিপ।
নামো, আসো।
বাবা এমন থরথরি করছে।
হ্যাঁ স্লিপ নামো।
হাত ধর, হাত ধর, বস বস বস,
ও এটা তো, এটা আরো স্লিপটা বেশি আছে।
আয় আয় আয়, না নাম, আচ্ছা
হ্যাঁ ছেড়ে দাও, নামো। ভয় পাচ্ছ কেন? নামো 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 নামো।
নামো নামো, নাম ছাড় ছাড়, নামবে তাই দেয়,
আচ্ছা
কেমন ভয় পাচ্ছে।
হ্যাঁ এই মিমো ভয় পাচ্ছ কেন?
উঠেছে,
ভয় পাচ্ছ কেন?
নেবো।
তাহলে এখানে উঠতে হবে। আসো,
হুম ও পারবে না এই জায়গাটা যেতেই ও ভয় পাবে। ওটা
আমি উঠবো, সরো সরো, কিছু হবে না।
কিছু হবে না ওইখানে, ওইটা বাচ্চাদের জন্য।
আরে দূর, আমি ওইটুকু যাবো।
ওইখানে উঠলে কিন্তু চেনটা ছিঁড়ে যাবে।
ফালতু কথা বলছি।
ওঠো,
যাও ওটাতে যাও, আস্তে আস্তে যাও।
যাও।
না এখানে যাও, আমি যাচ্ছি।
না ওইখানে
ওই ওখানে একটু নিয়ে যা তো, ওই যাও, ওই যার সাথে যা, যা যা, হাত ধরে যা। এই এটা দিয়ে যাও, চলো চলো,
যাও যাও, এটা দিয়ে চলবে।
এটা দিয়ে দাঁড়ান আমি।
আসো, চলো চলো চলো। হুম মিমো ভয় পাচ্ছে,
ছেলে হয়ে মানে ভয় পায়।
এখনো বাচ্চা না, তিন বছর বয়স।
তাও ওটা ছোট। নামো, আসো আসো আসো, আমি আছি, আসো।
আসো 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 আসো। বাচ্চার সাথে বাচ্চার মারাও চড়ছে,
চলো নামো, সোজা নামো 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 নামো।
ভয়ে লাল হয়ে গেছে।
হয়েছে, বসো। হ্যাঁ পারে না, ওটাতে চড়তে, এটাতে বসেছে। এইটুকুনি চড়তে হবে, ধরে রাখতে হবে, নাহলে পড়ে যাবে। ও ঠিক আছে,
কোনটাতে চড়বে? আরে এটা চড়াও আগে, এটা চড়াও।
আগে এটা চড়ে নাও, এটা আগে চড়ে নাও, তারপর ওটা চড়বে। মিমো ভাল লাগছে? হুম বাবা, ছেড়ে দিয়েছ? না হাসি নেই। মিমো হাই।
এটা তো
না হাতির সামনে একটা ফটো তুলে দেবো।
তো এখন বাজে পাঁচটা বারো। আমরা এখন বীরনগর পার্কে আছি, এই যে শিশু পার্ক। তো বাচ্চাদের জন্য যে পার্কটা তৈরি করা হয়েছে সম্প্রতি পৌরসভার তরফ থেকে, তো যাই হোক আমরা সেখানেই আছি। তো মিমো সোনা এখানে খেলছে। তো মিমো সোনা তো একটার পরে একটা আবদার করেই যাচ্ছে, এটা খেলবে, ওটা খেলবে, ওটা খেলবে। তো সে আসলে কতটা খেলতে পারবে, সে এর আগে ওইখানে ওই স্লিপ যেখানে হয় সেখানে আপনারা দেখতে পেয়েছেন, ওইখানে কিন্তু সে উঠতে পারেনি বা উঠতে চায়নি। এখন সে বলছে আবার এইটা ওটা চলবে। তো যাই হোক চলুন তাহলে সে এখন কি বলে দেখা যাক। তো এই যে এখানে হাতি, তো হাতির পাশে এইখানে আবার মিউজিক বাজছে।
তাকাও,
মেমো,
আমার নিজেরই ভয় লাগছে।
তো মিমো সোনা আর মিমো সোনার মা দুজনেই চড়ছে পার্কে এসে, বেশ মজা করছে দুজনেই। তো আমি এদিকে দর্শক, তো দর্শক হয়ে দেখছি আর ভিডিও ক্যামেরাম্যান হিসেবে ক্যামেরা করছি। তো যাই হোক এই হচ্ছে পরিস্থিতি। তো এখানে এসে তারা তো বেশ আনন্দে আছে। তো আমি আমি এখানে দর্শক হিসেবে দেখছি ওদের আনন্দ। তো আমার পেছনে হাতি দেখতে পাচ্ছেন, মিমো সোনা বলছে হাতি চড়বে। তো এটা তো হাতি চড়ার হাতি না। তো পুরীতে যখন সে গিয়েছিল তো তখন উট আর ঘোড়া ওইখানে সমুদ্রের বিচে, সি বিচে আর কি ছিল, তো সে কিন্তু চড়েনি। মেমো।
এই যে এরম আমি তো হঠাৎ করে এরম হয়ে গেছে। আমি তো সারাদিন ফ্রিজ চলেছে আজকে, আমি ফ্রিজ বন্ধ করছি না কদিন ধরে, দুধ আছে বলে।
তো এখন বাজে রাত নয়টা তেইশ। তো বীরনগর পার্ক থেকে আসার পরে হ্যাঁ প্রথম কথা হচ্ছে আপনাদের সাথে। তো আমি কিছুক্ষণ আগে ফার্মেসিতে গিয়েছিলাম বাজারে মাকে নিয়ে, কারণ হচ্ছে ড্রেসিংটা করার জন্য, আর হচ্ছে ইনসুলিনের যে নিডলটা, তো সেই নিডলটা চেঞ্জ করতে হতো। তো যেহেতু তিন দিন চার দিন হয়ে গেছে প্রায়, তো যার কারণে ওটাও চেঞ্জ করার দরকার ছিল। তো দুটো কাজ একসাথে হয়ে গেল, তো যার কারণে আমি বাজারে গিয়েছিলাম। তো এখানে বাজার থেকে এসে দেখছি আবার মমিতা বলছে যে মিমো সোনার দুধ কেটে গেছে। তো কেটে গেছে, এখন গরমকাল, গরম পড়ে গেছে হঠাৎ করে, তো হতে পারে কোনো না কোনো কারণে হয়তো হয়ে গেছে। তো যাই হোক এখন আবার আমাকে যেতে হবে দুধ নিয়ে আসতে, অর্থাৎ বাজারে যেতে হবে। আর ওইদিকে মিমো সোনা বীরনগর যখন গিয়েছিলাম আমরা পার্কে, তো তখন আইসক্রিম খাওয়ার জন্য বায়না করেছিল। তো তখন মিমো সোনাকে আইসক্রিম কিনে দিতে বলেছিলাম আমি। মিমো সোনার মা বললো যে না, এখন দিতে হবে না, পরে বাড়িতে নিয়ে আসলেই হবে। তো যার কারণে আমি আইসক্রিম নিয়ে আসছি মিমো সোনার জন্য।
তো যাই হোক, এখন আমাকে আবার বাজারে যেতে হবে, তাহলে পরে আবার আপনাদের সাথে কথা হবে। তো যে বাজার থেকে আমুলের পাঁচশো এম এল আমুল তাজা, তো এটা আনলাম। তো এটা আনার পরে এখন মমিতা এটা জাল দিল বাটিতে, কারণ হচ্ছে দুধের যে হাঁড়িটা আছে যেখানে জাল দেওয়া হয়, তো সেটা এই যে কেটে যাওয়া দুধ, তো এই কেটে যাওয়া দুধ দিয়ে আমার চা খেতে ভালো লাগে, আমি এটা দিয়ে চা খাবো।
এই খেতে পারবে না,
তো মমিতা আবার ওটা খাবে না, তো যার কারণে এখান থেকে মমিতা চা বানিয়ে খাবে, আর সকালবেলা মিমো সোনার দুধ হয়ে যাবে। তো এই দুধটা কেটে যাওয়াতে একরকম ভালোই হলো, কারণ আমার চা খেতে ভালো লাগে কেটে যাওয়া দুধ দিয়ে, তো একরকম একটা টেস্ট থাকে ওতে, অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। তো যাই হোক, মিমো সোনা এদিকে দেখি কি করছে। তো মিমো সোনার পছন্দের সেই আইসক্রিম, তো আইসক্রিম এনে দিলাম। বীরনগর যখন গিয়েছিলাম আমরা পার্কে, তো তখন মিমো সোনা বায়না করেছিল আইসক্রিমের, তো তখন কিনে দেওয়া হয়নি। পরে আপনাদেরকে বলেছি যে আমি যখন বাজারে গেলাম মাকে নিয়ে, তো তখন নিয়ে আসছি মিমো সোনার জন্য আইসক্রিম। অবশ্য মমিতার জন্য নিয়ে আসছি, শুধু মিমো সোনার জন্য আনিনি। মিমো, আইসক্রিমটা কেমন খেতে?
ভালো।
ভালো
এটা কাঠি।
খাও। এটা এটা কি?
খাচ্ছে?
এটা কি?
ম্যাঙ্গো।
হ্যাঁ, ম্যাঙ্গো।
Mango, mango Flavour.
mango.
আচ্ছা খাও। আর এদিকে সেই কেটে যাওয়া দুধের চা তো আমি বানাচ্ছি, মমিতা খাবে না বললো, আমি বানাচ্ছি, নিজেই বানাচ্ছি। তো এই যে চা এখানে হচ্ছে। তো প্রথমে যেটা করলাম, এই ছাঁকনিতে কেটে যাওয়া দুধটা একটু ছেঁকে নিলাম, যাতে করে ওই যে ছানাটা আলাদা করে নিলাম। তারপর ওই যে জলটা, সেই জলটা দিয়েই এখন চা বানাচ্ছি। পরে যখন চাটা হয়ে যাবে তো তখন এটা ছেঁকে আবার ওইটা দিয়ে এইটা দিয়ে একটু করে সিদ্ধ করে নেব। তো এই যে চাটা ছেঁকে এবার এখানে যে ছানাটা ছিল তো সেই ছানাটা দিয়ে দিলাম। এবার ছানাটা দেওয়ার পরে কিছুক্ষণ ধরে একটু ফোটাবো, ফোটানোর পরে আমার চা রেডি। তো এই হচ্ছে কেটে যাওয়ার দুধের রেসিপি। তো আমার ভালো লাগে, আমি এর আগেও এটা খেয়েছি। তো আমার এই চাটা হয়ে গেছে, এটাকে ছাঁকার কোনো ব্যাপার নেই, এটা এই অবস্থাতেই খাওয়া যাবে। কারণ ছেঁকে তো আমি চা পাতা যা ছিল সেটা তো আগেই আমি ফেলে দিয়েছি, তো এখানে ছেঁকে নেওয়ার কোনো ব্যাপার নেই। তো এখন বাজে রাত সাড়ে দশটা। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল নতুন ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সে আশা রেখে এখানেই বিদায় নিচ্ছি। তো টাটা, গুড নাইট।
দাদা কোথায়?